পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপে সমাধানের পথে টালিউডের পরিচালক টেকনিশিয়ান দ্বন্দ্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী সহ তারকারা। ৩১ জুলাই থেকে শুরু হওয়ার কথা রয়েছে টালিউডের বড় পর্দা, ছোট পর্দা, সিরিজ সব মাধ্যমের শুটিং। এমনই আভাস মিলেছে তারকা ও মমতা ব্যানার্জির বিশেষ বৈঠকে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের একটি প্রতিবেদন থেকে জানা যায়, ৩০ জুলাই টালিউডের সাম্প্রতিক সমস্যা সমাধানে তারকারা দেখা করতে যান মমতার সঙ্গে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বিশেষ বৈঠকে ছিলেন প্রযোজক, পরিচালক, অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রযোজক ও অভিনেতা দেব অধিকারী ও পরিচালক গৌতম ঘোষ। মুখ্যমন্ত্রী ও তারকাদের বৈঠকে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাসও। দীর্ঘ আলাপ শেষে সমাধানে পৌঁছান তারা। তাই বৈঠক শেষ হতেই ফেসবুকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লেখেন, দেখা হলো, কথা হলো, ভালো লাগলো। এদিকে এক্স হ্যান্ডেলে দেবও জানিয়েছেন সুখবর। লিখেছেন, শীঘ্রই সবকিছু মিটে যাবে, আশা করছি ৩১ জুলাই থেকেই শুরু হবে শুটিং। টেকনিশিয়ান, প্রযোজক থেকে সিনেমার সঙ্গে যুক্ত সকলকে ধন্যবাদও জানিয়েছেন এই অভিনেতা। সমাজ মাধ্যমে এমন ইতিবাচক বার্তায় বড় পর্দা, ছোট পর্দা ও সিরিজ সব মাধ্যমের শুটিং শুরুর ইঙ্গিত মিলছে। পাশাপাশি ৩ মাসের মধ্যে মন্ত্রী অরূপ বিশ্বাসের তত্ত্বাবধানে গঠিত হচ্ছে রিভিউ কমিটি। এ কমিটি ফেডারেশনের নিয়মকানুন নতুন করে খতিয়ে দেখার সঙ্গে যোগ করবে নতুন নিয়মকানুনও। টালিউড পরিচালক রাহুল মুখার্জিকে কেন্দ্র করে এ দ্বন্দ্বে জড়ান পরিচালক ও টেকনিশিয়ানরা। এ দ্বন্দ্ব ২৮ জুলাই চরম আকার ধারণ করলে সেদিনই টিভি সিরিয়ালের শুটিং বন্ধ হয়ে যায়। পরে টালিউডের এই স্থবিরতা কাটাতে সমাধানের জন্য তারকারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়া মাত্রই মেলে সমাধানের আভাস।